স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আজকে নিয়ে আসছি বেসিক ক্লাস, একুশতম বেসিক ক্লাস সংখ্যা পদ্ধতির উপরে। এখন আজকে হচ্ছে বাইনারি বিয়োগ। অনেকেই কিন্তু বাইনারি বিয়োগ পারে না, একেবারে সহজভাবে করানোর চেষ্টা করি। এক থেকে এক বিয়োগ করলে কি থাকে? শূন্য। শেষ। এক থেকে এক বিয়োগ করলে কি হবে? শূন্য। এক থেকে এক বিয়োগ করলে শূন্য। ফ্যাক্ট হচ্ছে এখানে। এইবার উপরে আছে শূন্য, নিচে আছে এক। এইটা হচ্ছে আমাদের বাইনারি বিয়োগ। এখন আমি সাধারণ একটা বিয়োগ করি, যেমন এখানে দিলাম, আচ্ছা এবার থ্রি থ্রি থ্রি, এখানে দিই আমি ওয়ান সিক্স, ক্লিয়ার? এটা আমি বিয়োগ করব। এইবার সুন্দর করে বুঝতে হবে, এই যে যে বিয়োগটা লিখছি এটা হচ্ছে দশমিক পদ্ধতি। দশমিক পদ্ধতির ভিত্তি কত? দশ। যদি তুমি এইটা ভালো করে বুঝতে পারো এখানেও পারবে। আর বাইনারি ভিত্তি কত? দুই। এখন আমরা বলি যে ছয় আছে কত হলে দশ হবে, এইভাবে কিন্তু করি। চার হলে ছয় আছে কত হলে দশ হবে, চার হলে হাতে থাকে কত? এক। এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, বসানো লাগে না। ঠিক সেই সেম কোয়ালিটিতে দশমিক পদ্ধতি বিদায় আমরা এখানে ধরছি দশ, আর এটা বাইনারি পদ্ধতি বিদায় এখানে ধরবো কত? শূন্যর জায়গায় দুই, কারণ বাইনারি ভিত্তি কত? দুই, আর দশমিকের ভিত্তি কত? দশ। তাহলে আমি যদি বলি এক আছে কত হলে দুই হবে, কত হলে এক হলে ক্যারি থেকে কত? এক। এক থেকে এক বিয়োগ করলে কত? শূন্য। এই শূন্য বামেরটা বসালে হবে, না বসালে হবে। তাহলে মূল ফ্যাক্টটাই হচ্ছে কিন্তু এখানে বাইনারি বিয়োগের এক থেকে এক বিয়োগ করলে শূন্য, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। কিন্তু এক আছে কত হলে এই জায়গায় ধরতে হবে দুই। কারণ কি, যদি আমাদের বাইনারি বিয়োগ না থেকে যদি থাকতো অক্টালের বিয়োগ, তাহলে আমরা কত ধরতাম? আট। মূল কথা হচ্ছে আমরা যে সংখ্যা পদ্ধতি করব সেই ভিত্তিটা শূন্য থাকলে সেই ভিত্তি অবশ্যই শূন্যর জায়গায় সেই ভিত্তিটা ধরতে হবে। করতেছি বাইনারি, এই কারণে এক থেকে কি করতে হবে? দুই বিয়োগ করলে থাকে কত? এক, আর ক্যারি থাকে এক, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।